এই জুলাই অভ্যুত্থানের পরে আপনার যে আইন শৃঙ্খলা বাহিনীর যে একটা অবস্থা, আমরা এখন আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করি। আসলে এই আইন শৃঙ্খলা বাহিনীকে তো আমরা সঠিকভাবে ব্যবহার করতে ব্যর্থ হয়েছি ব্যর্থ হয়েছি তার একটা দুইটা উদাহরণ দিই। আপনার প্রথম যখন জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে যখন থানাগুলো একেবারে ফাঁকা হয়ে গেছে, যে কোনো পুলিশ কাজে আসছে না, তখন কিন্তু ওই সময় যে স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টা ছিলেন এম সাখাওয়াত হোসেন, তিনি কিন্তু একটা দায়িত্ব নিয়েছিলেন যাতে আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে ফেরানো যায়। উনি কিন্তু এই কাজটা সফল হয়েছিলেন। তখন একটা ধারণা করা হয়েছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক অবস্থায় যাবে। কিন্তু ওনার একটা কথাকে কেন্দ্র কইরা, ওনার একটা বক্তব্যকে কেন্দ্র কইরা উনি ওনাকে শেষ পর্যন্ত এই মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরাই দেওয়া হইল। আমি মনে করি যে একটা পক্ষ হয়তো মনে করছে যে এম সাখাওয়াত হোসেন যদি এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকে, তাহলে ওই পক্ষ যেই ধরনের বাজে কাজগুলো করতে চায় অথবা এই দেশটাকে এই যে একটা অরাজকতা অবস্থা সৃষ্টি করার হয়তো তাদের একটা প্ল্যান ছিল, ওই প্ল্যানটা সফল হইবে না। এই জন্য হয়তো অত তাড়াতাড়ি এম সাখাওয়াত হোসেনকে চলে যেতে হয়েছে। এখন এম সাখাওয়াত হোসেনের পরে যে আসছে বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে তো এম সাখাওয়াতের চাইতে কয়েক হাজার গুণ জঘন্যতম কাজ করছে। সে কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠনের ক্ষেত্রে কোনো মানে কাজই দেখাইতে পারে নাই, বরঞ্চ তার বিভিন্ন ধরনের আপত্তিকর কথা আমরা শুনতে পাই। কিন্তু তারপরেও কিন্তু এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বহাল তবিয়তে আছে। এর কারণ হইল যারা ওই এম সাখাওয়াত হোসেনকে সরাইয়া দেশে একটা অরাজকতা অবস্থা তৈরি করবে, তারা আবার এই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে ইন্ধন দিয়ে টিকেই রাখতে আছে এখানে। তা না হলে এই যে মানে আর কিছু না হোক, অন্তত এই হাদি হত্যাকাণ্ডের পরে এই স্বরাষ্ট্র উপদেষ্টার হয় নিজের পদত্যাগ করা উচিত ছিল, নাইলে উপদেষ্টা পরিষদের সবাই একত্রিত হইয়া এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাইয়া দেওয়া উচিত ছিল। যেহেতু এই দুইটার একটা হয় না, তার মানে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে কেউ না কেউ ব্যবহার করতেছে। আবার এই যে আইন শৃঙ্খলা বাহিনী যে এখনো ফেরত আসলো না কাজে, এইখানে আমার একটা ব্যক্তিগত মতামত আছে। মতামতটা হইলে এইরকম যে এই আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু আমরা সকালবেলা ব্লেম দিই যে এই পুলিশ হইল আওয়ামী দোসর, যা শেখ হাসিনার প্রোডাক্ট। আবার বিকেলবেলা এই পুলিশের দ্বারা আমরা ভালো কিছু আশা করি যে ওরা আমাদেরকে সঠিক নিরাপত্তাটা দেবে। এটি আসলে হয় না ভাই। সকালবেলা আপনি যখন ওকে ফেসিবাদের দোসর করে ব্লেম দেন, তখন ও সারাটা দিন কাটে যে আমাকে কোন সময় ধরে, ফেসিবাদের দোসর হিসেবে আখ্যা দিয়া।
তো এইটা যদি আমরা বাদ দিতে পারতাম তাহলে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজে ফেরত আসতো। এখন এইখানে করণীয় যে কাজটা ছিল সেইটা হইল যে জুলাই অভ্যুত্থানের পরে সর্বপ্রথম এই আইন শৃঙ্খলা বাহিনীর যে পুনর্গঠনের যে একটা কাজ, সেইটার ক্ষেত্রে করণীয় ছিল যে প্রশাসনের টপ লেভেলে যারা আছে, একেবারে টপ লেভেলে যারা আছে এদেরকে একেবারে সরাই দেওয়া। ওখানে রিটায়ার্ড পারসন যে অভিজ্ঞ যে লোকগুলো ছিল ওই লোকগুলাকে যার যে অভিজ্ঞতা আছে সেইখানে বসানো যেত, এবং লোকাল পর্যায়ে যে আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের যে লোকগুলো আছে তারা অনেকেই হয়েছে হুকুমের গোলাম। কিছু হয়তো আছে যে স্বপ্রণোদিত হইয়া অতি উৎসাহী হইয়া এই হত্যাকাণ্ডের সাথে লিপ্ত হইছে। ওই রকম অতি উৎসাহী হইয়া যারা লিপ্ত ছিল তাদেরকে যদি সরাইয়ে দিত, আবার যারা অতি উৎসাহী না কিন্তু হুকুমের গোলাম বাধ্য হয়েছে এই কাজ করতে, তাদেরকে যদি বইলা দিত যে তোমরা তোমাদেরকে আপাতত সাধারণ ক্ষমা ঘোষণা করা হইল, তোমরা যার যার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করো, এইরকম একটা পরিবেশ যদি দেওয়া যাইতো তাদেরকে, তাহলে আমার মনে হয় যে দেশের আইন শৃঙ্খলা বাহিনী যে কার্যক্রমটা, এই কার্যক্রমটা সঠিকভাবে চলতো, দেশের এই অস্থিতিশীল পরিবেশ যেটা আছে এইটা আসলে তৈরি হইতো না, আর এই হাদিরও হয়তো জীবন দিতে হইতো না। তো এই হলো আমার ব্যক্তিগত অবজারভেশন। এই যে মানে হাদি যে হত্যাকাণ্ডের শিকার হইল তার যে সূত্রপাতটা, সেই সূত্রপাতটা যে কারণে হইল, যে কারণে তাই এইরকম একটা প্রেক্ষাপট তৈরি হইল, সেই প্রেক্ষাপটের পিছনে আইন শৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক যে সিদ্ধান্ত অথবা সরকারের যে পদক্ষেপ, এই পদক্ষেপগুলো আমি এই চোখে আসলে দেখি।